ربون সুতরাং আমাকে এই বিচারটা আগে করা হোক আল্লাহ নবী দিন দুনিয়ার बादशाह ওই সময় যখন জিজ্ঞাসা করছে মহিলা তাহলে তোমার बाप বাপ নাই বা তোমার ভাই নাই তাহলে তুমি কেন কাঞ্জি রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ যদি আমার কুরুশ সন্তান যদি আজকে বড় বেঁচে থাকত বা আমার থাকত তাহলে আমি যুদ্ধে পাঠিয়ে দিতাম তো তোমার সন্তান নেই তাহলে তুমি কাঞ্জো রসুল আল্লাহ যদি আমার স্বামীও বেঁচে থাকতো তাহলে আমিও পাঠিয়ে দিতাম যুদ্ধর ময়দানে শহীদ হয়ে যেত আল্লাহ আমাকে প্রশ্ন করলে আমি একটাই উত্তর দিতাম যে আল্লাহ আপনি হিসাব নিকাশ করছেন সেই মহিলা স্বামী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে সুতরাং আল্লাহ আপনি এই বিচারটা করুন আগে এই বিচারটা করুন রসুল আল্লাহ আমি আল্লাহ দরবারে এই কথা বলতাম কিন্তু আজকের আমার স্বামীও বেঁচে নাই আমার কলিজার টুকরা কোনো বাচ্চাও বেঁচে নাই বড় আল্লাহ আমার কোনো ভাই বেঁচে নাই আমার বাপ বেঁচে নাই স্বামীও বেঁচে নাই ভাই বেঁচে নাই রসুল আল্লাহ আমি এই জন্য করে এসেছি আমার কোলে একটা কোচে মাসুম বাচ্চা এই বাচ্চাটা আপনাকে দিয়ে দিলাম আপনি নিয়ে নেন আপনি নিয়ে চলে যান যুদ্ধের ময়দানে চলে যাবে কি আপনি যুদ্ধ করবে আল্লাহ নবী বলেছিল যে মহিলা তুমি এই যে বাচ্চাকে আমার কাছে দিচ্ছ এই বাচ্চা নিয়ে আমি যুদ্ধের ময়দানে কি করে যুদ্ধ করব সুতরাং আমার যুদ্ধ করার সময় এই বাচ্চা নিয়ে যদি যুদ্ধ করতে যায় এই বাচ্চাকে নিয়ে যুদ্ধ করব নাকি আমি যুদ্ধ একা একা করবো বাচ্চাটাকে সামলাবো বাচ্চার ক্ষতি হয়ে যাবে এরা সুলার লাগে বাল্লা গজু আজকের আমি খলি চার টুকরা মা আছাড় খাওয়া মা নাড়ি চাড়া মামা করবো দারুণী মা রাসূল আল্লাহ আমি আমার এই কলিজার টুকরা মাসুম বাচ্চা দিলাম আপনি এটা নিয়ে যুদ্ধের ময়দানে যাবে যুদ্ধ করতে করতে যখন শত্রু পক্ষ আপনার দিকে তীর নিক্ষেপ করবে ইয়া রাসূল আল্লাহ ইয়া ওই তীরের দিকে আমার এই কলিজার টুকরা বাচ্চা কে আপনি ধরবেন আর ওই তীরটাই যেন আমার কলিজার টুকরা বাচ্চার বুকে লাগে আর ওই বাচ্চা শহীদ হয়ে যাবে আমি মা জননী শহীদানির মা হয়ে যাব জোরে বলু আর একটু জোরে বলুন সোবাহান্লাহ না রে নারে না রে তাকবার জাল্লার নবীর দরবারে দাঁড়িয়ে মহিলা আমি এই জন্য করে কাঁদতেছি যে আমার এই কচি মাসুম বাচ্চাটাকে আপনাকে দিলাম আপনি নিয়ে যুদ্ধের ময়দানে যাবেন ইয়া রসুল আল্লাহ গিয়ে যুদ্ধ করতে করতে যখন শত্রু পক্ষ আপনার দিকে নিক্ষেপ করবে আমার কলিজার টুকরা বাচ্চাটাকে ঢাল বানিয়ে দেবে রসুলাল্লাহ সেই সময় তিনটে আমার কলিজার টুকরা বাচ্চার বুকে লাগবে সেই সময় আমার বাচ্চা শহীদ হয়ে যাবে আমি কলিজার টুকরা বা আল্লাহ দরবারে আমি সেই দিন বলবো যে আল্লাহ আমি হলাম একজন শহীদানের মা সুতরাং আল্লাহ আপনি এর ফয়সালাটা আগে করুন আর তারপরে আমার আমাল আর ইমান নিয়ে বিচার করবেন সেই সময় আমি গর্ব করে বলবো আল্লাহ যে আমি একজন শহীদানের মা সেই জন্য করে আমি এই বাচ্চাটাকে আপনাকে দিতে এসেছি আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ ওই সময় তিনি মাথা নত করে বলেছিল যে শুনে রেখে দাও আল্লাহ তোমাকে জান্নাতি ঘোষণা দিয়ে দিয়েছে একবার জোরে বলুল্লাহ আল্লাহ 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 তোমাকে জান্নাতি ঘোষণা দিয়েছে কারণ তুমি আল্লাহ এবং আল্লাহ রসুলের মহাব্বতে ফানা হয়ে তুমি তোমার কলিজার টুকরা বাচ্চাকে দিয়েছ যে যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে যে শহীদ হয়ে যাক কারণ আমার কাছে আর কিছু নেই পয়সা নেই টাকা নেই অর্থ নেই যে আমি যুদ্ধের জন্য আমি দিয়ে সহযোগিতা করব বা আমি আল্লাহর নবীকে যে আমি কাউকে যুদ্ধে একজন দিয়ে আমি সৈন্যবাড়িয়ে যে সহযোগিতা করব আমার কাছে সেরকম কিছু নাই রসুল আল্লাহ বিতাই কলিজার টুকরা বাচ্চাকে দিলাম এই কেনাদাস আল্লাহ দরবারে বড় অসন্দনীয় এবং আল্লাহ কবুল করে নিয়েছেন এই ভালোবাসা আর এই মাহফ্ফতকে রসুল্লাহর জন্য জান আর মান নিজের বাচ্চা থেকে তুমি বেশি ভালোবেসেছো বলে আল্লাহ তোমাকে জাননা দিয়ে দিয়েছে তোমার সন্তান লাগবে না একবার জোরে বলো

বুকে নাম তুমি আমার প্রাণ কোন দিন ভুলব না মুখে নবীর নাম আর বুকে নাম নবী তুমি আমার প্রাণ নদিন দিন ভুলব না সারাটি জীবন মদের তরে কষ্ট কত করেছিলে তায়ে ফেতে কষ্ট কত তুমি সহিল নবি তোমার সুপারি ছাড়া কেউ জাননা পাবে না নবি তোমার সুপারি ছাড়া কেউ জাননা পাবে না নবি তুমি আমার জান কোনো দিন ভুলব না নবি তুমি আমার প্রাণ কোনো দিন ভুলব নাও মুখেতে নাম আর বুকে তে নবীর নাম নবী তুমি আমার জান কোনো দিন ভুলব না নবী তুমি আমার প্রাণ কোনো দিন ভুলব না একবার জোরে তকবির দেন না নারে তাকবীর যে আল্লাহর নবীকে আমরা কোনোদিন ভুলব না এই দিলেতে সর্বসময় এবং মুখেতে সর্বসময় এটা রাখতে হবে যে আল্লাহর নবীকে আমরা ভুলব না একটু আগে হুজুর বলা বলে গেলেন যে সর্বসময় নবীর কথা নবীকে মানে স্মরণের মানে নবীর নিয়ে যখন আলোচনা করবেন দেখবেন সবসময় নবীর কথা মুখে আসবে নবীর ভালোবাসা আপনার ভিতরে আসবে আর যদি আপনি সর্বসময় গান নিয়ে পড়ে থাকেন গালাগালি নিয়ে পড়ে থাকেন নিয়ে পড়ে থাকেন বা ছোট বড় কথা নিয়ে পড়ে থাকেন বা অন্যান্য কিছু নিয়ে যদি পড়ে থাকেন সেটা আপনার সর্বসময় মানে স্বপ্নে আসবে বা সর্বসময় আপনার সেইটার দিকে ধ্যান মন যাবে কিন্তু যদি আপনি রসুল এবং নবীকে নিয়ে যদি পড়ে থাকেন আল্লাহর নবীর মহাত্ম্য আর ভালোবাসা যদি আপনার ভিতরে এসে যায় তো আল্লাহ চাইলে আপনাকে আল্লাহ আপনার মদিনায় ডেকে নিতে পারে কারণ একটা কথা শুনে নেন আল্লাহর নবীন তিনি নিজে জানিয়ে দিলেন মানজারা খবরুজ আলাহ হুশু যেন আমি রসুল্লাহ আমার খবরকে জিয়ারাত করল আমি রসুলুল্লাহ কথা দিলাম সে আমার জন্য আমি নবী সুপারিশটা হয়ে গেল একবার জোরে বলুন না আর একটু জোরে বলছেন যদি কেউ আমার একবার স্বপ্নেও দেখতে পায় মান আমি রসুল্লাহ আমাকে দেখতে পায় ঘুমের মধ্যে আমি রসুল্লাহ তাকে তার জন্য আমারও সুপারিশটা ওয়াজিব হয়ে গেল একবার জোরে তো বিদ্যান্ন যে রসুল্লাহর মহাব্বত আর ভালোবাসা যদি আপনার ভিতরে এসে যায় আর রসুল্লাহকে যদি আপনি কোনোভাবে একবার যদি স্বপ্নে আপনি দেখতে পেয়ে যান বা যদি আপনি রসুল্লাহর মাজারে যদি আপনি একবার যেতে পারেন যে মক্কায় গিয়ে যদি আপনি টপ করে রসুল্লাহর দরবারে গিয়ে রসুল্লাহকে সালাম জানিয়ে যদি আপনি জিয়ারাত করতে পারেন আল্লাহ আপনার জন্য আল্লাহ রসুলের সাল্লাহ আপনার ওয়াজিব করে দেবেন আল্লাহ প্রত্যেকের জন্য কবুল করুল আল্লাহ হুমিক আর একটু জন বলো কলেজ আর প্রোগ্রাম বাবা ধীরাফ আমি আপনাদের কাছে বলতে চাই জাল্লাহ নবী বিন্দুনিয়ার বাদেশাদ জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ তিনি জানিয়ে দিলেন এই রসুলুল্লাহকে যদি পেতে চাও হাবিবুল্লাহকে যদি তোমরা আমি নবী আমাকে পেতে চাও তাহলে তোমাদের যুবক হালাতটাকে কাজে লাগাতে হবে তোমাদের যৌবন হালাতটাকে কাজে লাগাতে হবে কারণ আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি জানিয়ে দিলেন ইগতানিম খমসান ক্বাবলা খমসি শাবাবাকা ক্বাবলা হারামি ওয়াসিহাতাকা ক্বাবলা সুকুমি আল্লাহ নবী জানিয়ে দিলেন যদি জীবনে মানুষের পাঁচটার মধ্যে কোনো একটা যদি এসে যায় তাহলে তোমরা সেটাকে গণিমত মনে করবে তোমরা সেটাকে ভালো মনে করবে তোমরা সেটাকে নিজেদের মূল্যবান জিনিস মনে করবে আর ওই মূল্যবান জিনিসটাকে নিয়ে তোমরা নিজেদের কাজে লাগাবে আর যদি তোমরা কাজে লাগাতে পারো তাহলে তোমাদের জন্য বিরাট উপকার আছে বিরাট ভালো তোমাদের হবে আর যদি তোমরা কাজে না লাগাতে পারো তাহলে তোমাদের বিশাল অসুবিধা আছে তাহলে তোমাদের ক্ষতিও আছে যদি মনে করেন একটা উদাহরণ শুরু যে আপনার আপনি যদি এই মুহূর্তে আপনি এক কোটি টাকার মালিক যদি আপনি হয়ে যান ওই এক কোটি টাকাটা নিয়ে যদি আপনি এখনি ওই টাকাটা কাজে লাগিয়ে দেন কি যে আমি উমুক বাজারে দুটো ফ্ল্যাট কিনেছি কিনে নিলাম আর কিছু জমি কিছু ফিশারি কিছু গাড়ি কিনে নিয়ে ব্যবসায় লেগে গেলাম তাহলে এর টাকাটা কাজে লাগানো হলো নাকি না বাজে খরচ করা হলো কাজে লাগানো হলো আর যদি ওই টাকা যদি আপনার এক কোটি টাকার পাওয়ার সাথে সাথে ও বিশাল উন্মাদ হয়ে গেছে জীবনে আমি এক কোটি টাকা দেখিনি শুনিনি আর আমি এক কোটি টাকার মালিক প্রথম তো অজ্ঞান হয়ে যাবে তারপরে হুঁশ পেয়ে উঠে ওই টাকা নিয়ে পাগলের মতো দৌড়াবে যে কোথায় খরচ করি কোন হোটেলে যায় কোন মদের দোকানে যায় কোন রেস্টুরেন্টে যায় কোন নারীর পিছনে ছুটি এইটা যদি করে এটা তাহলে কাজে লাগানো হলো না বাজে কাজে লাগানো বাজে কাজে লাগানো হলো তাহলে এই যে বাজে কাজে লাগানো এই একটা মূল্যবান জিনিস পাওয়ার পরে যে আমি এক কোটি টাকা পেয়েছি টাকা কার আছে কার থাকবে কার থাকবে না সেটা আল্লাহ বেহতার জানেন কারণ এই টাকার অহংকার দেমাক ফক টাকা আল্লাহ জীবনে কারো সহ্য করেনি পিছনে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন সেজন্য যে আজকেরের যে টাকা কার আছে কার নেই কার থাকবে কার থাকবে না এটা আল্লাহ জানেন কিন্তু যদি এক কোটি টাকা এই মূল্যবান একটা জিনিস যদি পাওয়ার পরে এ যদি কাজে লাগায় তাহলে এর জন্য ফায়দার যদি কাজে না লাগায় বেকার এ মসজিদে দান করলো মাদ্রাসায় দান করলো সাতকায় জারিয়া করলো কারোর মানে মেয়ের বিয়ে হচ্ছে না তার দান করলো তার মেয়ের বিয়ের ব্যবস্থা করে দিল কোনো গরিব মানুষের খাওয়া দাওয়া হচ্ছে না তার একটা ভালো বাড়িটাড়ি বেঁধে দিয়ে তার জন্য টাকার ব্যবস্থা করে দিল সংসারে একটা ভালো ব্যবসার ব্যবস্থা করে দিল টাকাটা কাজে লাগানো হলো আর যদি সেটা বাজে করে তাহলে বাজে তো ঠিক তদুর রসুল বলছে যে কবলা কবলা আরমিক তার মধ্যে একটা পাঁচ নম্বরের মধ্যে এক নম্বর হলো যদি তোমাদের বৃদ্ধা আসে তাহলে তোমরা ভাববে তোমাদের যৌবন কাল মানে এসেছিল আর সেই যৌবন কালটা আসার সাথে সাথে তুমি সেটাকে নিয়ে কাজে লাগাও সুতরাং আল্লাহর নবী বলছে যে তোমার যৌবন কাল আসার সাথে সাথে তুমি তোমার যৌবন কালটাকে আল্লাহর জন্য কাজে লাগাও আল্লাহ দিন দুনিয়ার বাদশা তিনি জানিয়ে দিলেন যে আমার উম্মাত উম্মতানির আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম তোমাদের যদি আসে আর এই যৌবনকালটাকে নিয়ে কাজে লাগাবে কিভাবে কাজে লাগাবে বাবাজির দিকে লক্ষ্য দিলেন যে যেমন মনে করুন যে একটা পাশের গ্রামে জানাজার নামাজ হচ্ছে আপনি এখানে ইয়ং আছেন বলে দৌড়ে পাশের গ্রামে চলে গেলেন সেখানে গিয়ে আপনি জানাজার নামাজ পড়লেন গ্রামে বা অন্য হচ্ছে সেখানে আপনি নামাজ পড়লি বা আপনার গ্রামে মসজিদ আছে আপনি মসজিদে গিয়ে নামাজ পড়লেন পাঁচ তো নামাজ জামাতের সঙ্গে পড়তে ও টুগ্রামার বাবা জিরা আপনাদেরকে জানিয়ে দি আল্লাহ নবী তিনি জানিয়ে দিলে যে তোমার যৌবন শক্তি আছে তুমি আল্লাহর নবীর জন্য আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য সাতকায় তুমি জারিয়া করে দিলে বা তুমি কারোর উপকার করে দিলে বা তুমি কারোর বিপদে গিয়ে ঝাঁপিয়ে পড়লে কারোর মুসিবাতে গিয়ে তুমি সেখানে ঝাঁপিয়ে পড়লে কারো তুমি সুপরামর্শ দিলে আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ জানিয়ে দিলে এই যৌবন কালটা তোমার কাজে লাগানো হলো আর তুমি যখন কাজে লাগাবো আল্লাহ নদী জানিয়ে দিলে যখন তুমি বয়স হয়ে যাবে বয়স্ক বিদ্যা কালে পৌঁছে যাবে ওই যাওয়ার পরে তোমার প্রালাইজ হয়ে গেছে তোমার অন্ধ হয়ে গেছে শারীরিক অসুস্থতার কারণে তুমি আর কোনো জায়গায় যেতে পারছো না মসজিদে যেতে পারছ না মাদ্রাসায় যেতে পারছ না কোনো একটা জানাজায় যেতে পারছো না কোনো একটা জলসায় যেতে পারছো না কোনো একটা মিলাদে যেতে পারছো তুমি গ্রামের ঈদের নামাজ হচ্ছে সেখানেও যেতে পারছো না তুমি রোজাও করতে পারছো আল্লাহ নবী জানিয়ে দিলে তুমি যে হালাতে তুমি যে একেবারে টনটনে হালাতে ছিল যুব খালাতে ছিল আর ওই যুব খালাতের বেলা তুমি গিয়ে জানাজার নামাজ পড়েছো তুমি গিয়ে মসজিদে নামাজ পড়েছো তুমি মরাকাবা করেছো তুমি তাহাজ্জুদের নামাজ পড়েছো তুমি কনকনে ঠান্ডায় গিয়ে উজু করে ফজরের নামাজটা পড়েছো তুমি পাঁচ ওয়াক্ত নামাজ একের পর একের পর এক পড়ি কোরআন তেলাওয়াত করেছো তাসবিহ তাহলিল করেছো এবং তুমি অন্যের উপকার করেছো তুমি মোজাও রেখেছ আল্লাহ নবী জানিয়ে দিলে ওই ব্যক্তিটার জন্য আমার আল্লাহ পেনশনের ব্যবস্থা করে দেবে পেনশন কেমন পেনশন আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা জনাবি রসুর রসুল্লাহ তিনি জানিয়ে দিলেন তোমাদের জন্য পেনশনের ব্যবস্থা যেমন একটা সরকারি ল গভর্নমেন্টের কেউ যদি চাকরি করে তার বয়স ষাট কি পঁয়ষট্টি বছর পর্যন্ত যে যেইবারে তুমি রিটায়ার হয়ে যাও গিয়ে তুমি এবারে গিয়ে বাড়িতে সময়টা বিবির সঙ্গে বা নিজের সংসারের জন্য বা অন্যান্য কাজের জন্য তুমি ব্যয় করো বা তুমি একটু আরাম করো তোমার আর অফিসে আসতে হবে না বা তোমার আর সরকারি চাকরি করতে হবে না তার জন্য তোমাকে আমরা একটা পেনশন সরু টাকার ব্যবস্থা করে দেব কিছু অর্থের ব্যবস্থা করে দেব সেইভাবে সরকার প্রত্যেকের পেনশন দিচ্ছে ঠিক বললাম না ভুল বললাম সরকারি যারা চাকরি করে তাদের ষাট বছর কি পঁয়ষট্টি বছর হয়ে যাওয়ার পরে আপনার রিটায়ার হয়ে যাওয়ার সাথে সাথে ওর একটা পেনশন ষাট হাজার টাকা মাইনা হলে তার হয় তিরিশ হাজার কিংবা কুড়ি হাজার টাকা এই কুড়ি হাজার আর তিরিশ হাজার টাকা পেনশন নিয়ে এ খুশি এর বিবি মারা যাবে এই মানে এ নিজে মারা যাবে বিবির জন্য সেটা আরো হাফ বরাদ্দ হবে যদি তিরিশ হাজার টাকা পেনশন পায় বিবির জন্য দেবে পনেরো হাজার টাকা এইবারে চিন্তা করে দেখেন আপনাদের কাছে একটা মানে বিচার দিলাম যে এটা যদি সরকারি কোনো পেনশন হয়ে থাকে যে আপনার যুবক হালাতে চাকরি করেছিল বলে বৃদ্ধা হয়ে গেছে এটা পেনশন তাহলে আমার আল্লাহর জন্য যদি কোনো যুবক বান্ধা আমার ভাই আল্লাহর জন্য যদি কেউ মসজিদে গিয়ে নামাজ পড়ে যদি কেউ মানে জানা যায় যায় কেউ মিলাদে যায় কেউ জলসায় যায় বা ভালো কাজ করে অন্যের বিপদে ছাপিয়ে পড়ে তাহলে আমার আল্লাহ পেনশনের ব্যবস্থা করতে পারেন কি পারেন না এইবারে শুনে এলাম আল্লাহ নবী জানিয়ে আমার উম্মা তুমি না আমি নবী দিলাম আমি রসুল্লাহ দানিয়ে দিলাম যাস করে আমি রসুল তোমাদেরকে বলছি যে যদি তোমরা যুব খেলাতে আল্লাহর জন্য রসুল্লাহর জন্য যদি তোমরা কিছু করতে পারো তাহলে আমার আল্লাহ তোমাদের জন্য পেনশনের ব্যবস্থা করে দেবে তবে ওই পেনশনটা হাফ না বা তার কম নয় আমার আল্লাহ পুরোপুরি ব্যবস্থা করে দেবে এবং সাতকায় জারিয়া বানিয়ে দেবে সেটা যদি কেমন পর্যন্ত হয় আমার আল্লাহ সেই কেমন পর্যন্ত সব নামায় আমালে দিয়ে দেবে জোরে বলু আর একটু জোরে বলু না সব আল্লাহ ও কলে যার টুকরার আমি আপনাদেরকে জানিয়ে দিই আল্লাহর নবী বলতেছেন যে যেমন মনে করো গিয়ে এক জায়গায় জানাজার নামাজ হচ্ছিল তার দু সব যদি জানাজার নামাজ পড়ে আর যদি মাঠে যায় তার দুঃখের সব দেবে অর্থাৎ বহুত পাহাড় সব দেবে আরে হালাতে পড়ে আছে আর যেতে পারছে না চোখ অন্ধ বা হয়ে গেছে আল্লাহর নবী জানিয়ে দিলি ওই সময় আমার আল্লাহ বলবে কেরামান কাতিবিন দে এই বান্দাটার জন্য ওই পাশের গ্রামের জানাজার সওয়াবটা এর নামায় আমালে লিখে দাও কারণ এই যুবক যদি থাকত তাহলে জানাজায় হাজির হয়ে যেত আজকের যুবক নেই বলে বিপদা হয়ে গেছে বলে তাই আজকের এই জানাজায় আসতে পারিনি অন্ধ হয়ে গেছে বলে তাই জানা যায় আসতে পারিনি ও এর সময় আমার আপয় নদী সাবাই কেরমদেরকে বললেন সাবারা আমার আল্লাহ তাদের জন্য এই পেনশানের ব্যবস্থা তাদের নাম আয় আমালি আমার আল্লাহ লিখে দেবে জোরে বলুন আরেকটু জোরে বলুন না আল্লাহ আল্লাহ রাই থাগরা